শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল আটটা, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আজকেও আমি শেয়ার করতে চলেছি মানে ঘরের সমস্ত কাজকর্ম, যেমন রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, তারপর হচ্ছে কাপড় শুকোতে দেয়া, উঠান ঝাড়ু দেওয়া, এই সমস্ত। তো সব কিছু নিয়ে আজকের ব্লগটাও কিন্তু সুন্দর হতে চলেছে। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি আটটায় ঘুম থেকে উঠেছি, তার কারণ হলো আজকে ভোরবেলার থেকে বৃষ্টি পড়ছিল। মুষলধারে বৃষ্টি নয়, মানে ঝিরিঝিরি টিপটিপ বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টি পড়ছিল বলে সকালবেলায় আর ঘুম থেকে উঠিনি, যদিও ঘুমে মানে ঘুম থেকে জায়গা পেয়েছিলাম। তো বৃষ্টি পড়ছিল, কোনো কাজকর্ম করতে পারবো না বাইরে, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই জানো তো কাজে লেগে পড়েছি, কারণ যেহেতু বেলা করে ঘুম থেকে উঠেছি তো টাইমটাকে মানে মেনটেন করে চলতেই হবে, তাই কাজে লেগে পড়েছি। ঘরটার সব ঝাড়ু দিয়ে নিয়েছি, ঝাড়ু দিয়ে নিয়ে উঠোনটা কিন্তু আজকে আর ঝাড়ু দিইনি। কেন বলো তো? এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়ে উঠোনের অবস্থা দেখেছো? এই দেখো পাতা পড়ে, আর এখনও দেখো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। আর এই বৃষ্টিতে যদি আমি বাইরে কাজ করতে যাই তাহলে হচ্ছে গা ভিজে যাবে, আর নতুন বৃষ্টি পড়ছে তো হচ্ছে মানে শরীর ভিজে গিয়ে সর্দি কাশিও হয়ে যেতে পারে, জ্বরও হয়ে যেতে পারে। সে কারণে আর বাইরের কাজে আমি হাত দিইনি। সমস্ত ঘরের টুকিটাকি কাজ করে নিয়ে একদম রান্না বসিয়ে দিয়েছি। কারণ রান্না বান্নাটা আগে করে নিই, কারণ এটা তো ঘরের কাজ, এটাতে বাইরে যেতে হবে না। তো সে কারণে রান্নাটা আগে করে নিচ্ছি, এই ফাঁকে রান্নাটা হয়ে যাবে। তারপর স্নানের আগে সব বাসি কাজকর্ম, মানে বাসি কাজকর্ম নয় সরি, অর্ধেক যে কাজগুলো আছে বাইরের কাজগুলো সেগুলোকে করে স্নান করে নেব। তাই আগে রান্নাটা বসিয়ে দিলাম। তো মানে ভাত বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে দিচ্ছি, ভাত বসিয়ে দিয়ে টুকিটাকি হচ্ছে সবজি টবজি সব কেটে নেব। আর কি বলো তো বন্ধুরা, আজকে হচ্ছে ঘরের কাজগুলোই সম্পূর্ণ শেয়ার করতে পারিনি, কারণ সম্পূর্ণ ভিডিও শ্যুট করা তো সম্ভব নয়। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে জানো তো ভাত বসাতে বসাতে সাড়ে নটা বেজে গেছে। আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছিল, আগে ভেবেছিলাম মেয়েকে স্কুলে পাঠাবো না, তারপর ভাবলাম কি বলতো বাড়িতে থাকলে তো দুষ্টুমি করবে, বৃষ্টিতে ভিজবে টিজবে, আর স্কুলে পাঠিয়ে দিলে নিশ্চিন্ত স্কুল ঘরের ভিতরেই থাকবে, তো সে কারণে স্কুলে পাঠিয়ে দেবো। আর এদিকে রান্না হয়নি, আর ও প্রচণ্ড ঝামেলা শুরু করেছে, বলছে ভাত হয়নি আমি স্কুলে যাব না। মানে যেহেতু একটু বৃষ্টি পড়ছে ওর বায়না, ও বাড়িতে বসে খেলবে। তো যাই হোক, তারপর সেদ্ধ ভাত খাইয়ে, মানে আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতে, সেই সেদ্ধ ভাত খাইয়ে মেনে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন দুধটাকে বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু দুধ দিয়ে গেছে রান্না হতে হতে, তো তাই দুধটাকে বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নার মেনুতে ছিল দেখো এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা, আর ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। এর থেকে বেশি কিছু আর করিনি। আর আমরা তো সাধারণত এরকমই খাই। তো যাই হোক, আমার মানে ঘরের ভেতরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না যা কিছু ছিল। আর আজকে বেশি বাসন বেরোয়নি, কারণ সঙ্গে সঙ্গে বাসনগুলোকে ধুয়ে নিয়েছিলাম, তাই বাসনগুলো জমা করিনি, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে। তারপর আমি সোজা চলে এলাম বাইরের কাজে হাত দিতে। আর এই জায়গাটা দেখেছো, এটা আমার ঘরের দরজার সামনে জায়গাটা। এই জায়গাটা না বৃষ্টি পড়লে পরে এরকম কাদা কাদা হয়ে যায় আর ধুলোবালি পড়ে। আসলে কি বলতো, এই যে টিনটা উপরে দেখতে পাচ্ছ, এই টিনটা দিয়ে প্রচণ্ড জল পড়ে। আর জানো তো আমার দরজাটাও ভিজে ভিজে পচে যাচ্ছে। গত বছর মানে সারা বছর বৃষ্টি পড়ে দরজাটা প্রায় অর্ধেক পচে গিয়েছে। এবার যদি এটাকে ঠিক না করি তাহলে হয়তো পুরো দরজাটাই পচে যাবে। তো যাই হোক, ঠিক করার জন্য চেষ্টায় আছে, জানি না আদৌ কবে করতে পারবো কি পারবো না। তো চেষ্টা করি বাঁচিয়ে চলার। আর দেখি এবার এটাতে সম্ভবত একটা প্লাস্টিক লাগিয়ে দেবো, তাহলে কাঠটা পচবে না। তো সেই কারণেই না জল পড়ে বলে এই জায়গাটা এরকম হয়ে থাকে, মাঠ মানে নিচে যত ধুলোবালি আছে সব উপরে উঠে যায়। তো আমার ঘরের সামনাটা আগে পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিয়ে মায়ের ঘরে চলে এসেছি। আর পাশ দিয়ে একটা জিনিস দেখতে পেয়েছো তোমরা, যেই একটু বৃষ্টিটা টুকটুক করে কমেছে, ব্যাস মেয়ে ওই যে ওইদিকে বাইরে চলে গেল সৃষ্টিকে ডাকতে, আসলে ওর সঙ্গে খেলবে। হ্যাঁ, তো হচ্ছে স্কুল থেকে চলে এসছে, আজকে এক পিরিয়ড করে স্কুল ছুটি দিয়ে দিয়েছে, কারণ যেহেতু মানে স্কুলে আজকে স্টুডেন্ট হয়নি, তো দু একজন স্টুডেন্ট বলে ওকে ছুটি দিয়ে দিয়েছে। ওই দেখো ও চলে এসছে, চলে এসে এখন বলছে বুই বাড়ি যাব। সৃষ্টি যেহেতু এলো না, এখন ও আর মানে বাড়িতে থাকবে না, এখন বুই বাড়িতে যাবে। তো যাই হোক, আমার এদিকে দেখো ঘর মোচা টোচা সব কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে এখন এই যে সামনের উঠোনটা, এই জায়গাটাকে ভাবলাম মুছবো, কিন্তু কাঠি দিয়ে মুছলে সবগুলো নোংরা যাবে না, তাই এটাকে কি করছি বলো তো, জল দিয়ে ঝাড়ু দিয়ে ধুয়ে দিচ্ছি। আর একটা জিনিস জানো তো বন্ধুরা, মানে কালকে বৃষ্টি হয়েছিল আর মানে হাওয়াও বইছিল, মানে ফাল্গুনি হাওয়া যেটাকে বলে, ফাল্গুন চৈত্র মাসের যে হাওয়াটা হয়, সে হাওয়াটা মানে বেশ ভালোই হাওয়া বইছিল। আর হাওয়া বইছিল বলে না কালকে মানে রাতের থেকে লাইন নেই, আর লাইন নেই বলে জল আসেনি। আর আমাদের তো জল নেই, জলের খুব কষ্ট তোমরা জানোই। তো অন্যের বাড়ি থেকে জল টান মানে টেনে আনতে হচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে বলার মতো না। জল টেনে টেনে কাজ করা যে কতটা কষ্টের, যে জল টেনে কাজ করে একমাত্র সেই বোঝে। তো হচ্ছে যাই হোক, এভাবেই জল টেনে টেনে কাজ করছি, আর ওখান থেকে জল টেনে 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 এনে সব পরিষ্কার করছি। আর কি করব। আর বৃষ্টির মধ্যে জল টেনে আনতে গিয়ে মানে একটুর জন্য পড়িনি পিছলে। ও মানে কাকিমাদের বাড়ি থেকে, যে কাকিমাদের বাড়ি থেকে জল আনি, উঠোনটা এত পিচ্ছিল এত পিচ্ছিল, জলের বালতি নিয়েছি, বালতি নিয়ে মানে একটুর জন্য পড়ে যেতাম। তো যাই হোক, ভাগ্যিস পড়িনি। তো জল এনে এই জায়গাটা দেখো আমি মানে ধুয়ে দিলাম। এবার ধুয়ে দেওয়ার পরে এটাকে একটু হচ্ছে মুছে নেব, কারণ তাহলে জলটা শুকিয়ে যাবে। আর এখন না ঝিরিঝিরি বৃষ্টিটা কিছুটা কমে গিয়েছে, তো যেহেতু বৃষ্টিটা কমে গিয়েছে তাহলে একবারে হচ্ছে নেতাটা দিয়ে মুছে দিই, তাহলে শুকিয়ে যাবে। তারপর ওই দিকটা মুছে টুছে দিয়ে চলে এলাম আমি এই যে আমাদের দরজার সামনের দিকটা দেখেছো, এখানেও বৃষ্টি পড়েছে আর বালিতে একদম জায়গাটা কাদা কাদা হয়ে গেছে। তো এটাকেও জানো তো মানে দুবার তিনবার করে জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি, কারণ পায়ের যত বালি আছে এখানটায় থাকে। আর হচ্ছে বৃষ্টি না পড়লে পরে বালিগুলো তো ঝাড়ু দিলেই চলে যায়, যেহেতু বৃষ্টি পড়ছে বালিগুলো সব মানে মানে বসে বসে গেছে আর কি পাড়ায় পাড়ায়। আর যত পাড়া পড়ছে তত কাদা হয়ে যাচ্ছে, যত পাড়া পড়ছে তত কাদা হয়ে যাচ্ছে। দেখো যা জল টেনেছিলাম সম্পূর্ণ শেষ হয়ে গেছে, এখন আবার দু বালতি নিয়ে এলাম। এভাবেই জল টেনে আমরা কাজ করি জানো তো। তো ওই দু বালতি জল এনে রেখে দিলাম, রেখে দিয়ে এবার হচ্ছে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর উঠোনটার অবস্থা দেখতে পাচ্ছ, দেখো মানে পাতা পড়ে যা ইচ্ছে তাই অবস্থা, মানে এত পাতা পড়েছে। আর পাতাগুলো না ঝাড়ু দিয়ে মানে সম্পূর্ণ যাচ্ছেই না, তাই মাঝে মাঝে কী করছি বলো তো, হাত দিয়ে হাত দিয়ে বের করে দিচ্ছি। কারণ মানে এমনি একেই তো হাওয়ায় পাতা পড়েছে, দুইই হচ্ছে তার উপর বৃষ্টি পড়েছে, তো পাতাগুলো না যেহেতু বালি মাটি মানে বসে বসে গেছে, তো সে কারণে সব পাতা যাচ্ছিলো না। আর এই ঝাড়ুটা দিয়ে জানো তো ঝাড়ু দিতে পারছিলাম না। তো তারপর কি করলাম, ছোটো ঝাড়ুটা যে আছে শক্তপোক্ত ঝাড়ুটা, সেই ঝাড়ুটা নিয়ে নিলাম এই মানে ঝাড়ু দেওয়ার জন্য, কারণ ওই ঝাড়ুটা দিয়ে আমি আর অনেক কষ্ট করেও নিতে পারছিলাম না, তাই হচ্ছে এই ঝাড়ুটা নিয়ে নিলাম। আর দেখো পাতাকে পাতা হয়ে গেছে, মানে কি বলবো আর বলার মতন না। আর উঠোনটা ঝাড়ু দিতেও না বেশ কষ্ট হচ্ছে জানো তো, কারণ যাচ্ছেই না, ধুলো বালি লেগে পাতাগুলো চিপকে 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 আছে সে কারণেই। তারপর হাওয়া যেহেতু বইছিল তাই হচ্ছে যে প্লাস্টিকগুলো যে আছে মানে পাথরগুলো ঢাকা প্লাস্টিকগুলো, এগুলো না উলট পালট হয়ে গেছে, মানে এদিকেরটা ওইদিক ওই দিকেরটা ওই দিক, তাই এগুলোকে আবার একটু ঢাকা দিয়ে দিলাম, না হলে পাথরগুলোর উপরে এই পাতাগুলো পড়ে মানে পাথরগুলো একদম মানে কি বলবো, আর পাতাগুলো তো সবসময় ঝাড়ু দেওয়া সম্ভব না, যখন বৃষ্টি পড়বে না পচে পচে গিয়ে পাথরগুলো নষ্ট হয়ে যাবে। তাই পাথরগুলোকে এই হচ্ছে কি বলে এই ব্যানারগুলো দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর দেখো পাতা দেখেছো, মানে পাতার পাহাড় লেগে গেছে। আর এই পাতাগুলো তো এখন পোড়ানোও যাবে না, এখন কিছুদিন থাকবে, আর তার মধ্যে থেকে যদি পচে যায় তো যাবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, আমার উঠোনটাকে ঝাড়ু দেওয়া শেষ, এখন আমি ঝাঁটামশাইকে স্নান করাবো। আর বিশেষ করে আজকে তো ঝাঁটামশাইকে স্নান করাতেই হবে, কারণ কাদা কাদা হয়ে গেছে পুরো ঝাড়ুটা, বালু কাদা সব ঝাড়ু দিয়ে দিয়েছি তাই। আর এদিকে দেখো জল টেনে টেনে কাজ করেছি, আর এগুলো যে এভাবেই ছিল, যেহেতু কালকে হাওয়া টাওয়া বইছে আর বৃষ্টি পড়ছে, আর অনেক দিন পর এই বছরে প্রথম বৃষ্টি পড়লো, তো চালের মধ্যে যত নোংরা টোংরা ছিল না বৃষ্টির জলের সঙ্গে সব গড়িয়ে নিচে পড়েছে, তাই জায়গাগুলো এত নোংরা, সঙ্গে সঙ্গে মানে জলের বাসনগুলো পুরো নোংরা। তাই এগুলোকে কি করলাম বলো তো, জল মানে টানা জল দিয়ে ধুয়ে এখানে উপর করে রেখে দিলাম, কারণ হচ্ছে পরে যখন জল আসবে তাহলে ভরতে সুবিধে হবে। তারপর এই কয়েকটা বাসন ছিল, আর ওগুলো এগুলো নিচে ছিল, আর ওই বাসনগুলো সব রান্নার সময় তখন তো ঝোড়ো ঝোড়ো বৃষ্টি পড়ছিল, তো এই রান্নাঘরে যে দরজাটা আছে দরজার সামনে সিঁড়িটা, সিঁড়ির উপরেই মেজে দিয়েছি। তো ওগুলোকে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ওগুলোকে সিঁড়ির উপরেই মানে যখন যখন রান্না করেছি তখন তখন মেজেছি। আর এই কয়েকটা বাসন সব নিচে নামিয়ে রেখেছিলাম, তখন আর মাজিনি, কারণ ওই যে জায়গাটাতে মাজতে ভয় লাগে, পিছলে টিছলে পড়ে গেলে কাপটা ভেঙে যাবে, যেহেতু কাপ আছে, তাই এগুলোকে এখন মেজে নিচ্ছি, মেজে ধুয়ে রেখে দেবো।
দেখছো কাপ দুটো, কাপ দুটো না খুব আমি মানে কি বলবো ভয়ে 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 মাজি, কারণ কাপে আমার অ্যালার্জি, আমার হাত থেকে পড়ে যখন তখন কাপ ভেঙে যায় জানো তো। তারপর এই যে রিংটা দেখতে পাচ্ছ, এই রিংটা হচ্ছে অল্প সামান্য জল আছে রিংটাতে, আর উপরে টিনটা তো বললাম না যে প্রথম বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির মানে চালের যত নোংরা আছে সব উপরে করেছে, তাই টিনটাকে ধুয়ে পাশে রেখে দিলাম। আর এখান থেকে রিংটা থেকে উপর থেকে উপর থেকে যে মানে যতটুকু জল হয় রেখে দেবো, তাহলে ধোয়া টোয়ার কাজে ব্যবহার হবে। আর এই দেখো প্রায় তার এক বালতি জল বেরিয়েছে। তারপর রিংয়ে যে জলটা আছে সেটাকে কেচে রেখে দিচ্ছি, জল আসলে পরে নতুন করে ভরবো। আর এখন ঢেকে রেখে দিলাম, কারণ হচ্ছে ঢেকে তো রাখতেই হবে, ঢেকে না রাখলে পরে আবার নোংরা পড়ে নোংরা হয়ে যাবে। তারপর আমি কুয়োর পাড়টাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই ছোটো ঝাড়ুটা দিয়ে সবসময় কুয়োর পাড়টা পরিষ্কার করে নিই। আর কুয়োর পাড়টার মধ্যে দেখছো কত নোংরা, বললাম না সব নোংরাগুলো পড়েছে, সকাল থেকে আর ধোয়া হয়নি, তাই এখন কুয়োর পাড়টাকে ধুয়ে নিলাম। ধুয়ে গাটাকে মানে ধুতে গেছি, গা কিন্তু আমার ভেজা, তো মনে পড়লো গাছ তো আজকে ভেজা আছে, তো এখন আমি যদি ফুল না তুলি তাহলে স্নান করে ফুল তুললে পরে গাটা অনেকটাই ভিজে যাবে। তাই হচ্ছে কি করলাম বলো তো, ফুলগুলোকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট।